বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে মোবাইল বা কম্পিউটার ব্যবহার করে খুব সহজে নতুন ভোটার কার্ডের জন্য অনলাইনে আবেদন করবেন। ধাপে ধাপে প্রক্রিয়া দেখানো হবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। অনলাইনে আবেদন করার জন্য আপনাকে প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। আমি এখানে ক্রোম ব্রাউজার ওপেন করে নিলাম। এইবার আপনাকে এখানে টাইপ করতে হবে new voter card apply. Type করার পরে আপনাকে সার্চ বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার এই অফিসিয়াল ওয়েবসাইটটি চলে আসবে। এরপর এই ওয়েবসাইটটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে ভোটারের যে হোম পেজটা আছে সেই পেজটা ওপেন হয়ে যাবে। এরপর এই পেজে বিভিন্ন রকম ফর্ম দেখতে পাবেন। যেহেতু আমি আজ আপনাদেরকে কিভাবে নতুন ভোটার কার্ড অ্যাপ্লাই করা হয় সেটা দেখাবো, তাই আমি এখানে ফর্ম নম্বর 6 ফিল আপ করব, অর্থাৎ new registration for general electors এই ফর্মটিকে ফিল আপ করব। এর জন্য আমি ফিল ফর্ম 6 এই অ্যারো চিহ্নটিতে ক্লিক করব। ক্লিক করার পরে ফর্মটি সামনে চলে আসবে। এইবার আমাদেরকে স্টেপ বাই স্টেপ ফর্মটিকে ফিল আপ করতে হবে। তো এর জন্য আপনাকে প্রথমে ডান দিকে সিলেক্ট স্টেট এই অপশানটিতে ক্লিক করে আপনার স্টেটটাকে সিলেক্ট করে নিতে হবে। আমি এখানে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নিলাম। এরপরে ডান দিকে যে সিলেক্ট ডিস্ট্রিক্ট অপশানটি রয়েছে এখান থেকে আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবেন। আমি এখানে দক্ষিণ 24 পরগনা অর্থাৎ সাউথ 24 পরগনা সিলেক্ট করে নিলাম। তো এরপরে আপনারা নিচে দেখতে পাবেন সিলেক্ট এসি অর্থাৎ অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি। তো এখান থেকে আপনাদের এসি চুজ করে নেবেন। আমি এখানে মন্দিরবাজার চুজ করে নিলাম। এরপরে একটু নিচে এসে ডান দিকে নেক্সট বাটনে ক্লিক করে নেবেন। এরপরে এখানে আপনার পার্সোনাল ডিটেলস ফিল আপ করতে হবে। তো এখানে আপনার প্রথমে যিনি অ্যাপ্লিক্যান্ট ওনার ফার্স্ট নেম অর্থাৎ নাম প্রথমে এখানে ইংরাজিতে ক্যাপিটাল লেটারে ফিল আপ করতে হবে। তো তারপরে নিচে বাংলাটা অটোমেটিক্যালি ফিল আপ হয়ে যাবে। তো এখানে বাংলা লেখাটা অবশ্যই একবার মিলিয়ে নেবেন, যদি ভুল থাকে তো সেটাকে সংশোধন করে নেবেন।
এইভাবে সারনেম অর্থাৎ পদবিটাও ফিল আপ করে দেবেন। এরপর আপনাকে আপলোড ফটোগ্রাফ অর্থাৎ ছবি আপলোড করতে হবে। ছবি আপলোড আপনাকে 4.5 সেন্টিমিটার বাই 3.5 সেন্টিমিটার ফরম্যাটে আপলোড করতে হবে এবং ওটা যেন 2 MB-র মধ্যে হয়, জেপিজি বা জেইপিজি ফরম্যাটে হলে হবে এবং তার ব্যাকগ্রাউন্ডটা যেন অবশ্যই করে সাদা হয়, সাদা না হলে এখানে এরর আসতে পারে। তো এখান থেকে আপনি ফটোটাকে সিলেক্ট করে নেবেন, নেওয়ার পর সেভ অপশানে ক্লিক করে দেবেন। দেওয়ার পর দেখবেন এখানে হিউম্যান ফেস ডেডিকেটেড সাকসেসফুলি এই মেসেজটি চলে আসবে। এরপর ওকে বাটনে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে নেক্সট বাটনে ক্লিক করবেন। এরপর name and surname of any one of the relatives, অর্থাৎ আপনার যে কোনো একজন রিলেটিভসের নাম এখানে উল্লেখ করতে হবে। এবার এর মধ্যে যেহেতু মহিলাটি বিবাহিতা, অর্থাৎ তার স্বামীর নাম এখানে উল্লেখ করতে হবে। স্বামীর নাম উল্লেখ করার জন্য এখানে হাজব্যান্ড অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে স্বামীর নাম ক্যাপিটাল লেটারে লিখবেন। লেখার পর ডান দিকে সারনেমটা একইভাবে উল্লেখ করে দেবেন। স্বামীর নাম এখানে দেওয়ার পর আপনি নিচে নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে কন্ট্যাক্ট ডিটেলসটি চলে আসবে। তো আপনি এখানে আপনার নিজের মোবাইল নাম্বার অথবা রিলেটিভের কারোর মোবাইল নাম্বার এখানে বসাতে পারবেন। ইমেল আইডিও আপনি এখানে অ্যাড করতে পারবেন। তো যেহেতু এটা ম্যান্ডেটরি নয়, তো এটাকে আমি স্কিপ করলাম এবং নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে আপনার জেন্ডার সিলেক্ট করে নেবেন। আমি এখানে ফিমেল সিলেক্ট করে নিলাম। করে নেওয়ার পর নেক্সট অপশানে ক্লিক করে নেবেন। ক্লিক করার পর এখানে আপনার ডেট অফ বার্থটি সিলেক্ট করে নেবেন। এখানে আমি ডেট অফ বার্থটি সিলেক্ট করে নিলাম। এরপর আপনাকে self attested copy of document supporting age proof attach, অর্থাৎ আপনার ডেট অফ বার্থের জন্য যে কোনো একটি ডকুমেন্টস আপলোড দিতে হবে। তো আমি এখানে আধার কার্ড সিলেক্ট করে নিলাম, নিয়ে সেটিকে আপলোড করে দিলাম। তো এরপর আপনাকে প্রেজেন্ট অ্যাড্রেস ডিটেলস, অর্থাৎ আপনি বর্তমানে কোথায় বসবাস করেন তার সম্পূর্ণ ডিটেলস এখানে ফিল আপ করবেন। আপনি যেখানে বসবাস করছেন বর্তমানে সে জায়গা এখানে উল্লেখ করে দেবেন। দেওয়ার পর ভালোভাবে মিলিয়ে দেখে নেবেন। এরপরে নিচে ডিস্ট্রিক্ট অপশানে ক্লিক করে আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর এখানে দেখবেন self attested copy of address proof অর্থাৎ আপনার অ্যাড্রেস প্রুফের জন্য যে কোনো একটি ডকুমেন্টস আপলোড করতে হবে। এর জন্য document for proof of residence এটিতে ক্লিক করতে হবে। এরপর সিলেক্ট ডকুমেন্টস অপশানে গিয়ে আধার কার্ডটি সিলেক্ট করে নিতে হবে। এরপর চুজ ফাইলে ক্লিক করে এখানে আপনার ডকুমেন্টটি ওপেন করে নিতে হবে। নেওয়ার পর এখানে আপনি নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। এরপর আপনাকে ক্যাটাগরি অফ ডিসেবিলিটি, এটা যদি আপনি প্রতিবন্ধী ক্যাটাগরির মধ্যে থাকেন তো এখানে সিলেক্ট করে নেবেন, নাহলে এখানে নেক্সট অপশানে ক্লিক করবেন। এরপরে বাবা অথবা স্বামীর নাম এখানে ভোটার কার্ড অনুযায়ী উল্লেখ করে দিতে হবে। দেওয়ার পরে এখানে রিলেশনশিপ উইথ অ্যাপ্লিকেন্ট, অর্থাৎ যিনি অ্যাপ্লিকেন্ট তার সাথে কী সম্পর্ক আছে সেই সম্পর্কটা সিলেক্ট করে নিতে হবে। তারপর হার এপিক নম্বর, অর্থাৎ তার এপিক নম্বর, ভোটার কার্ড নম্বরটা এখানে টাইপ করে দিতে হবে। দেওয়ার পর নেক্সট অপশানে ক্লিক করে দেবে। এরপরে আপনাকে ডিক্লারেশানে গিয়ে ভিলেজ অপশানটাকে সিলেক্ট করে নিতে হবে। তারপরে স্টেটকে সিলেক্ট করে নিতে হবে। তারপর ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নিতে হবে। এরপর নিচের অপশানটিতে জানতে চাওয়া হচ্ছে যে আপনি যে ওপরে অ্যাড্রেস ফিল আপ করলেন, এই অ্যাড্রেসে আপনি কতদিন ধরে আছেন। আপনি যদি জন্ম থেকেই এখানে থাকেন তো তাহলে আপনি এখানে আপনার ডেট অফ বার্থের মান্থ ও ইয়ারটা সিলেক্ট করে দেবেন এখানে। এরপরে আপনি যে প্লেস অপশানটি পাবেন, এই প্লেসে আপনি আপনার ভিলেজের নাম উল্লেখ করে দেবেন। দেওয়ার পর এখানে নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। এরপর সবচেয়ে শেষের অপশানে আপনি ক্যাপচা কোডটি এখানে টাইপ করে নেবেন। নেওয়ার পর এখানে প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনার সামনে ফিল আপ করার ফর্মটি চলে আসবে। আপনি ভালোভাবে সব কিছু মিলিয়ে নেবেন। নেওয়ার পরে নিচে চলে যাবেন, সেখানে সাবমিট অপশানে ক্লিক করে নেবেন। ক্লিক করার পরে আপনি এটিকে প্রিন্ট আউট করে নেবেন।